আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen-এ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো বেগুনের ভর্তা। পোড়া দেওয়ার ঝামেলা ছাড়াই কীভাবে বেগুনের ভর্তাটি তৈরি করে নেওয়া যায় তার একটি সহজ রেসিপি নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থেকে বেগুনের ভর্তা রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। বেগুনের ভর্তা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটি বেগুন নিয়েছি। বেগুনটা আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি চাকুর সাহায্যে বেগুনটিকে পিস পিস করে কেটে নেব। দেখুন বন্ধুরা, বেগুনটিকে একই সাইজের করে কেটে নিচ্ছি। দেখুন, বেগুনটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া। যেহেতু আমি ভর্তা তৈরি করার ক্ষেত্রে মরিচ ব্যবহার করবো সেজন্য অল্প পরিমাণে দিয়েছি। দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। দেখুন বন্ধুরা, দুই সাইডেই খুব ভালোভাবে হলুদ লবণ মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। যেহেতু আমি এটা ভর্তা করবো সেজন্য সরিষার তেল দিয়েই বেগুনগুলো ভেজে নেব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এতে দিয়ে দেবো কিছু শুকনো মরিচ। প্রথমে আমি শুকনো মরিচগুলো ভেজে নেব। চুলার আঁচ কমিয়ে রেখে এই মরিচগুলো ভেজে নিতে হবে যাতে মরিচগুলো মুচমুচে হয়, সেজন্য অনবরত নেড়েচেড়ে মরিচগুলো ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে মরিচগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন প্যান থেকে মরিচগুলো তুলে নেব। দেখুন, মরিচগুলো তুলে নিয়েছি। এখন আগে থেকে যে বেগুনগুলোতে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম এক এক করে বেগুনের পিসগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম হিটে রেখে বেগুনগুলো ভেজে নিতে হবে। হাই হিটে করে ভাজা যাবে না, এতে করে উপরটা কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। সেজন্য শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম হিটে রেখেই বেগুনগুলো ভেজে নিতে হবে। দেখুন, এই পর্যায়ে এক পাশ উল্টে নেব। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অলরেডি যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে বেগুনগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন প্যান থেকে তুলে নিচ্ছি।
একইভাবে বাকি বেগুনের পিসগুলো ভেজে নেব। তার সাথে দিয়ে দেবো কিছু রসুনের কোয়া। এখন তেলে নেড়ে চেড়ে রসুনের কোয়াগুলো ভেজে নেব। বেগুনের এই ভর্তাটা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই রসুনের কোয়া দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভর্তাটার স্বাদ অনেক গুণে বেড়ে যাবে। দেখুন বন্ধুরা, কয়েকবারে উল্টে পাল্টে রসুনগুলো আমি ভেজে নিচ্ছি। বেগুনগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এ পর্যায়ে রসুন বেগুন এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন প্যান থেকে তুলে নেব। এখন ভর্তা তৈরি করার পালা। আগে থেকে যে মরিচগুলো আমি ভেজে রেখেছিলাম তার উপরে কিছুটা লবণ ছিটিয়ে দিয়ে এখন মরিচগুলো ভেঙে নিচ্ছি। মরিচগুলো যখন ভাঙা হয়ে যাবে তখন আগে থেকে ভেজে রাখা রসুনের কোয়াগুলো ভেজে নেব। দেখুন রসুনের কোয়াগুলো কতটা নরম হয়েছে, দেখে নিশ্চয় বোঝা যাচ্ছে। এখন পেঁয়াজগুলো একসাথে করে মেখে নেব, এতে করে পেঁয়াজগুলো নরম হয়ে আসবে। মেখে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে এর সাথে সামান্য একটু সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। বেগুনের ভর্তা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভর্তার স্বাদ অনেক গুণে বেড়ে যাবে। দেখুন আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো কিছু কাঁচামরিচ কুচি। আপনারা যেমন ঝাল খান সে অনুযায়ী মরিচটা দেওয়ার চেষ্টা করবেন। দিব ধনে পাতা কুচি। এখন আবারও সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মেখে নেব। সবগুলো উপকরণ একসাথে ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এখন সাইডে রেখে দেবো। আগে থেকে যে বেগুনগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলো এখন নিয়ে নেব। দেখুন বেগুনগুলো নিয়ে নিচ্ছি। এখন বেগুন থেকে খোসাটা ছাড়িয়ে নেব। এই ভর্তাটা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই বেগুনের খোসাটা ফেলে দিতে হবে। একই প্রসেসে সবগুলো বেগুন থেকে খোসা ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো বেগুন থেকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, বেগুনের এই ভর্তাটা তৈরি করা একদম সহজ, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনারা না খেলে বুঝতে পারবেন না। একবার হলো আমার এই রেসিপিটি ফলো করে বেগুনের ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। এই পর্যায়ে বেগুনের ভর্তাটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। দেখুন এখন একটি সার্ভিং প্লেটে বেগুনের ভর্তাটা সার্ভ করে দেখাবো। দেখুন বন্ধুরা, সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। ডেকোরেশনের জন্য একটু ধনেপাতা দিয়ে দেবো। দেখুন ধনেপাতা দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। মাশাআল্লাহ, ভর্তার কালারটা কতটা সুন্দর এসেছে দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।